পঞ্চান্ন হাজার টাকা লটে হান্ড্রেড শাহীওয়াল চারটা বকনা বাচ্চা রাখছি, খুবই কোয়ালিটিফুল এবং যে রেটে দিচ্ছি আপনি পনেরো দিন পরে কোনো দিন এই রেটে কিনতে পারবেন না। আর এইগুলোতে আপনি কি বীজ ব্যবহার করবেন? বাহামার বীজ, শাহীওয়ালের বীজ, নেপালিয়ার গিরের বীজ, যে বীজই ব্যবহার করবেন ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো বাচ্চা পাবেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস, বয়স আছে সাত মাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি সাগর dairy farm এ, আর এখানে সবসময় সুন্দর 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 বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা পাওয়া যায়। চলুন বন্ধুরা, আমরা সাগর ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আর ইউটিউব যারা দেখে, ইউটিউবের সব লোকই প্রায় চিনে আমাকে, আর নতুন যারা দর্শক আছে এদের উদ্দেশ্যে পরিচয়টা আসলে দেওয়া লাগে।
তো সাগর ভাই সবসময় তো বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চাটা রাখেন, আজকে কি দেখাবেন?
আজকে চারটা শাহীওয়াল বকনার একটা প্যাকেজ রাখছি, আর একটা হলো বারো মাস বয়সে একটা হলিস্টান ফ্রিজিয়ান বকনা বাচ্চা রাখছি। মোট পাঁচটা গরু দর্শক দেখাবো। বুধ শুক্রবারে দেখাইছিলাম, মাশাআল্লাহ এগুলো বেচা কেনা হয়েছে।
বিক্রি হয়ে গেছে।
আবার এগুলো রাখছি, আবার আল্লাহ হাইতে বাঁচা গেলে শুক্র শনিবারে হয়তো আবার প্রোগ্রাম করব নতুন গরু দিয়ে।
তো শাহীওয়াল ষাঁড় বাচ্চাগুলো যেগুলো দেখছি এক মাপের, ওগুলো কি লটে রাখছেন একবারে?
হ্যাঁ, সাত মাস বয়স, পঞ্চান্ন হাজার টাকা লট রাখছি।
পঞ্চান্ন হাজার টাকা লট।
জি
আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বাচ্চাগুলো দেখাই।
জি চলুন
মাশাআল্লাহ বন্ধুরা, প্রথমে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে, এটা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
ভাই, চারটা বকনার একটা লট রাখছি বুঝলেন।
আচ্ছা
চারটা বকনায় হান্ড্রেড শাহীওয়াল, বকনাগুলোর বয়স আছে সাড়ে ছয় থেকে সাত মাস। কেনা জিনিস পাঁচ দশ দিন এদিক ওদিক হতে পারে। আপনি গরুগুলোর শুধু ঝুল আর হলো নাভিটা দেখাবেন, যে একটা গরু শাহীওয়াল গরু নাভি আর যদি কম্বল না থাকে তাহলে বুঝবেন যে আপনি ওটা দেশির সাথে করস, ঠিক আছে। আর আমার গরুগুলো নাভি আর ঝুলটা দেখান আর মাজাগুলো দেখান, একটাও কিন্তু সিঙ্গেল বডির না। আর চারটা বান আছে কিনা তাই দেখান।
ঠিক আছে, নিপল চারটা আছে,
ছোট বাচ্চার আসলে বান দেখানোর কোনো কিছু না, শুধু পাঁচটা ছয়টা আছে কিনা এইটাই দর্শকে।
চারটা ঠিক আছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর কালারফুল, পাগুলো কত মোটা, মাজাটাও কত ভারী মাজা। চারটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ, কোনো অসুস্থ বাচ্চা না। কোনো দর্শক আশা করি চারটা বাচ্চা নিলেই সে এক লটে নিতে পারে, এমনই চারটা বাচ্চা মিলেছে।
তাহলে বয়সটা সাড়ে ছয় থেকে সাত মাসের ভিতরে।
হ্যাঁ, মাথাটা দেখেন কত ছোট, ফুটবলের মতন মাথাটা, বুঝতে পারলেন, একেবারে ছোট মুন্ডি মাথা ভাই। আর এগুলো যে এত সাধনা আর এত আদর ভালোবাসা পাওয়ার গরু, বুঝতে পারলেন। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এগুলো নিয়ে খেলা করে ভাই, ঠিক আছে, খুব খুব ভালো।
বন্ধুরা দেখলেন, এটা পঞ্চান্ন হাজার টাকা লটে, এটা এক নম্বর বকনা।
চামড়া দেখেন, চামড়া দেখছেন বেলুন ভাই, এটা একটা বেলুন, বুঝতে পারলেন। এগুলো যে কত বড় হবে, এটা বেলুন ভাই।
দেখলাম পঞ্চান্ন হাজার লটে এটা এক নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল।
এক নম্বর বাচ্চা। জি
আর দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা।
ভাই, আসলে তুলনা করার কারোর থেকে কারোর কম না। দেখছেন গলা কম্বলটা কি, মাথাগুলো ছোট, এইটারও বেলুনের মতন চামড়া, নাভিটা দেখেন ডাবল নাভি, বুঝতে পারলেন? মাজাগুলো সেম একই মাজা, মানে চারটা বাচ্চা একই রকম মাশাআল্লাহ, একই রকম একই রকম হাইট ওয়েটের, মাজাটাও সুন্দর। এটারও বানতলা দেখা দেন, দেখেন কত সুন্দর বানতলা, ঠিক আছে? চারটা বানি কত সুন্দর খোপা, ওই লিচুর খোপা যেরকম আসছে না, এরকম খোপার মতন দেখেন বানতলা।
তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
একই বয়স ভাই, সাত মাস পার হবে না।
সাড়ে ছয় থেকে সাত মাসের ভিতরে।
জি, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ খানিয়ালা, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। শাহীওয়াল গরু যারা কিনতে চায়, পুষতে চায়, তারা কম বাজেটের মধ্যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা লটের এই বাজেটের মধ্যে এই গরুগুলো কিনতে পারবে। আমি বললাম না, ঈদের এক সপ্তাহ আগে, ঈদের পর থেকে এইসব বাচ্চা বাষট্টি করে কিনা লাগবে। কথাটা যেন দর্শক খাতা কলমে লিখে রাখতে পারে।
বন্ধুরা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল।
জি, শাহিওয়ালের বকনা বাচ্চা।
তারপর দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে এটা তিন নম্বর।
তিন নম্বর বকনা, এটারও দেখেন ঝুলটা দেখেন, ঠিক আছে? এইগুলো খুলে যদি নিজে নিচে পুয়াল ভুসি খাওয়া দেখাতে পারতাম তাহলে দর্শকের কাছে, কিন্তু এই যে থাকে না, একদিক দৌড় মারে আরেকদিক দৌড় মারে।
অনেক ভালো কম্বল দেখছি,
এ দেখেন চামড়াটা, এটারও নাভিটা দেখেন, ঠিক আছে? আমার কথা যে নাভি আর কম্বল থাকলে মনে করবেন যে শাহীওয়াল, আর নাভি কম্বল নাই ওটা দেশির করস। বান, এটার বানতলা দেখেন যে কি বানতলা, ঠিক আছে? দেখছেন কি পরিমাণ কত সুন্দর।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল জাতের জিনিস ভাই। শাহীওয়াল নিয়ে যারা কাজ করবে তারা এইসব বাচ্চা নিয়ে কাজ করবে ভাই। মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস লটে।
তাহলে এটার বয়সটাও সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে।
এটার বয়সও ভাই সাত মাসের মতনই। জি, এটারও চামড়ায় দেখেন পাতলা ধবধবি, কি পাতলা দেখছেন, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
বন্ধুরা তাহলে দেখলেন এটা পঞ্চান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, একটা মাছির কামড় থাকলে গরু আমার।
তারপরে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে চার নম্বর শাহীওয়াল।
হ্যাঁ, এটা সর্বশেষ। এটারও দেখেন মাথাটা কত ছোট, মুন্ডির খোপার মতন, গলা কম্বল দেখেন দড়ি দিয়ে বাঁধা, তারপরেও দেখেন কোথায় থেকে কম্বলটা নামছে। একটা ভালো গরু, ঠিক আছে? এটারও মাজা টাজা দেখান, কি ডাবল মাজা। এই এই বাচ্চাটার মাজাটা কি দেখছেন? এই বাচ্চাগুলো যে পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি, আমি তো বললাম যে ঈদের আগে আর পরে এইসব বাচ্চা বাষট্টির নিচে কিনতে পারবে না দর্শক। এখন যা সুযোগে আজ দিচ্ছি, যারা কিনবি, কেনার উদ্দেশ্য আছে তারা যেন গরু আমার থেকে হোক আর একজনের থেকে হোক, এখন যেন গরু কিনে।
নিপুল চারটা ঠিক আছে।
জি, এই গরু, এই গরুটারও চামড়া পাতলা, প্রত্যেকটা গরুরই চামড়া পাতলা। আর এই গরুটা দেখেন কতটা বড় এবং মোটা সুটা, দেখছেন?
তাহলে এটার বয়সটাও সাত মাসের মধ্যে।
হ্যাঁ, এই এই বাচ্চাটার বয়সও সাত মাস, খুব মোটা সোটা বাচ্চা ভাই। এই সাইডের মধ্যে এই বাচ্চাটা একটু বেশি মোটা সোটা এবং এই বাচ্চাটা একটু বড়, বুঝতে পারলেন?
এটা দেখলেন পঞ্চান্ন হাজার লটে চার নম্বরে বকনা বাচ্চা শাহীওয়াল।
হ্যাঁ, চারটাই বকনা বাচ্চা। আবার আপনি হ্যাঁ এক লটে একটু দেখান ভাই, দেখেন তো কত সুন্দর চারটা বাচ্চা এক মাপে, দেখেন কোয়ালিটি ফুল। দেখলেও বাচ্চাগুলোর দিকে তাকালেও আসলে মন ভরে যায়।
দর্শকের উদ্দেশ্যে বারবার বলতেছি, আমার থেকে কিনেন আর যার থেকেই কিনেন, এই পনেরো দিনে যে বাজার পাবেন আপনি পনেরো দিন পর থেকে সেই বাজার কোনোদিনও পাবেন না, কারণ তখন সবার হাতে টাকা। এখন আপনার এই হাওর অঞ্চলের লোক ধান বেচতেছে আর গরু বেচবি, আমাদের ঈশ্বরদী দিনাজপুর লিচু বেচবি আর গরু কিনবি, বুঝতে পারলেন? ওই ফরিদপুর মাগুরার ওইদিকে পেঁয়াজ বেচবি গরু বেচবি কিনবি, তারপরে এখন কুরবানির গরু বেচবি তিন লাখ চার লাখ, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, তো বন্ধুরা দেখলেন এটা আপনারা পঞ্চান্ন হাজার টাকা লটে চারটে বকনা বাচ্চা শাহীওয়াল।
চারটা বকনা বাচ্চা। জি,
সাগর ভাই, এ পাশে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়সটা দেখেন এগারো থেকে বারো মাস, কতটা লম্বা, আর চামড়া দেখেন ভাই পাতলা কত, ঠিক আছে? গরুর যদি চামড়া মোটা হয় ওই গরুর দুধও কম হয়, বারবারতিও কম হয়। কানগুলো দেখেন কত ছোট, আর মাশাআল্লাহ কান লোম কত, ঠিক আছে? সম্পূর্ণ সুস্থ। আর দেখেন কালারটা একদম ঝিকঝিক ঝিকঝিক করতেছে। পাগুলো দেখেন কত মোটা, বান চারটা দেখান দর্শকের উদ্দেশ্যে, চারটা বান দেখেন, দেখেন যে কত বড় বড় চারটা বান, ঠিক আছে? আর মাজাটাও ভারী মাজা, খুব বড় সড়ো হবে, বড় সড়ো একটা গাভী হবে, খুব ভালো একটা বাচ্চা, ঠিক আছে? যে কোনো
পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স হলো ভাই এগারো শেষ হয়েছে, বারোর কাছাকাছি, আর ধরেন দুই আড়াই মাস পরে ইনশাল্লাহ এটা হিটে আসবে। এ দেখেন দুধের ভ্যান ভাই, দেখেন স্পষ্ট দুধের ভ্যান, কি পরিমাণ দুধের ভ্যান দেখা যাচ্ছে দেখছেন, শুধু খালি। আর এখানকার চামড়াটা দেখেন, দেখেন একদম বেলুন ফেল। তো এই দুধটা যদি এরকম লুজ না থাকে, চামড়া পাতলা যদি এরকম না থাকে, দুধটা কোথায় থেকে আসবে ভাই? টান দিলে তো চামড়াটা আসা লাগবে, তাহলে কি দুধের বর্দা নামবে, বুঝতে পারলেন? আর দেখেন মাজাটা একদমই স্টেড, ঠিক আছে? এই পার থেকেও দেখান, এই পার থেকেও দেখেন, কোনো ঝুল নাই, কোনো নাভি নাই, একদম হাঁস গলা গরু। আর কতটা লম্বা আর কত সুন্দর, খুব সাদনা গরু। এরকম গরুর গায়ে হাত দিলেও দেখছেন পাওটা লোটে না, যে কোনো মা বোনেরা ছোট বাচ্চারাও এটা গাব হলে দুধ দহন করতে পারবে অনায়াসে।
তাহলে এটা সর্বসময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, অল্প দুই আড়াই মাসের মধ্যে এটা হিট আসবে।
তো পাঁচ নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন চলছে?
একদম চিপ রেট ভাই, বেচা কিনা কথা বলে দিব, আমি যে দামটা চাচ্ছি একবারে বেচা কিনা, এটা ফিক্সড পঁচাশি। কোনো দর্শকের পঁচাশিতে যদি মনের সাথে যায় এই গরুটার জন্য যেন আমাকে ফোন দেয়, কোনো মূলামূলি হবে না, কোনো গাড়ি ভাড়া ফিরে হবে না, কিচ্ছু হবে না, ফিক্সড পঁচাশি হাজার টাকা। একটা বারো মাসের বাচ্চা পঁচাশি হাজার টাকায় দিচ্ছি আমি।
বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটার দাম শুনুন ফিক্সড পঁচাশি হাজার।
জি,
সাগর ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকের উদ্দেশ্যে যে গরুগুলো দেখালাম, আসলে এই গরুগুলো দর্শক নিয়ে যায়, একটা কিনুক আর পাঁচটা কিনুক, লালন পালন করলে। আর সবসময় আমি বলি যে কম দিয়ে শুরু করতে, বেশি দিয়ে কারা শুরু করবে?
আচ্ছা
যাদের অ্যাবল অ্যাবল টাকা, তার যে কত টাকা আছে সে নিজেও জানে না, সেই ব্যক্তি অনেকগুলো গরু দিয়ে শুরু করবে।
জি,
আর যাদের টাকা পয়সা কম, অল্প টাকা, ছোট স্বপ্ন, এরা দুইটা চারটা গরু দিয়ে শুরু করলে সবকিছু ওদের জন্য ভালো হয়।
বা শুরু করতে জি
একটা সময় কষ্ট করলে দুই তিন বছর পরে একটা ভালো পর্যায়ে পৌঁছাতে পারবে, এটাই। আর আরেকটা কথা যে এখন যে গরুর বাজারটা যাচ্ছে, আমি দর্শকের কেনার মতন আছে। সামনের দিনগুলো থেকে দর্শকের মেসেজ দিচ্ছি যে গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা বেশি হবে। কি জন্য?
বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা।
এখন পেঁয়াজ বেচা টাকা, ধান বেচা টাকা, তারপরে লিচু বেচা টাকা, রসুন বেচা টাকা, গরু বেচা টাকা।
আচ্ছা
এক গরু তিন লাখ বেচবি, বাড়ির মিসাল বল বলবি যে এক লাখ টাকা রাখো আর দুই লাখ দিয়ে সাইড দিকে নিলে আসো, তখন সবাই হুমড়ি খায় গরু কিনবে।
আচ্ছা,
ঈদ ঈদের আগে বা ঈদের পরে থেকে তখন কিন্তু বাজার ঊর্ধ্বগতি। তো এখন তুলনামূলকভাবে বাজার কম আছে।
ঊর্ধ্বমুখী হবে আর কি।
ক্যাশ অন ডেলিভারি আমার কোনো সমস্যা নাই, কেননা আমি কারোর সাথে খারাপ আচরণ করিও নি, কারোর দুই টাকা মাইরিও খাইনি, আশা করি আমারও দুই টাকা কেউ মাইরি খাবে না। কয় লোকের জন্য খাত কাটলে সেই খাতে নিজেই পড়া লাগে। আমি যদি অন্যায় না করি তাহলে আল্লাহ আমাকে অন্যায়ের মধ্যে ফালাবে কেন? ঠিক আছে না? তা আমার গাড়ি ভাড়াটা টাকা দিলে আমি ক্যাশ অনে তার বাইরে দিতে পারবো।
আচ্ছা বন্ধুরা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সাগর ভাই, ধন্যবাদ।